হ্যালো বাইকার্স, কি অবস্থা সবার? তো আমরা যারা বাইকার্স আছি তারা কিন্তু বাইকের যত্নের জন্য অনেক প্রোডাক্ট ইউজ করে থাকি। তো আজকে বাইকের যত্নের জন্য একটি প্রোডাক্ট, ওই প্রোডাক্টটি আজকে আমরা রিভিউ করব। প্রোডাক্টটির নাম হলো গোয়াপু কার কেয়ার সলিউশন। তো প্রোডাক্টটি রিভিউ করার কোনো ইচ্ছে ছিল না, বাট প্রোডাক্টটির দাম এবং প্রোডাক্টটির মান ও কাজের জন্যই আমি প্রোডাক্টটি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রোডাক্টটির নাম হলো গোয়াপু কার কেয়ার সলিউশন। প্রোডাক্টটির প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা এবং কোনো ডেলিভারি চার্জ নেই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এবং সাথে যে মাইক্রোফাইবারটা আপনার ফ্রি পেয়ে যাবেন। মাইক্রোফাইবারটা অনেক হাই কোয়ালিটির। মাইক্রোফাইবারটা যদি আপনারা বাইরে থেকে কিনতে যান তাহলে অনায়াসে আপনাদের দেড়শো থেকে দুশো টাকা লাগবে। তো সেটাও তারা ফ্রি দিয়ে দিচ্ছে। এবং ডেলিভারি চার্জও কিন্তু প্রায় দেড়শো টাকা থেকে একশো একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা ঢাকার বাইরে যারা আছে আমাদের, তাদের কিন্তু ডেলিভারি চার্জ লাগে। তো তারা ওটা ফ্রি পেয়ে যাচ্ছি। আর এই যে আমার বাইকটা দেখেন মাত্র চলেছে এগারোশো পঁচানব্বই কিলো। তো আপনাদের অনেকের এখন মনে প্রশ্ন থাকতে পারে যে এটা ব্যবহারে বাইকের রং চলে যেতে পারে, কিন্তু না, দেখেন এই যে আমার বাইক কিন্তু একদম নতুন বাইক, আমি একদম শুরু থেকে এটা ইউজ করতেছি, এটা ভালো বিধায় আমি ইউজ করতেছি, এই জন্যই আপনাদেরকে দেখাই দিলাম আমার বাইক কত কিলো চলেছে। তো এটা ইউজ করার পূর্বে আপনারা অবশ্যই বাইকটা ওয়াশ করে নেবেন ভালো করে। আমার বাইক তো এমনি নতুন বাইক, এই জন্য তারপর দেখেন বাইকে কিন্তু ছোট ছোট অনেক দাগ পড়ে গেছে। তো এটা যদি দেওয়ার পরে দেখবেন যে ছোট ছোট দাগগুলো সব রিমুভ হয়ে গেছে। তো আমি দাঁড়ান, আমি দিয়ে দেখো, এই যে দেখেন ছোট ছোট দাগগুলো, আমি এটা দেওয়ার পরে দেখবেন, দেওয়ার পরে আমি দেখাচ্ছি ভালোভাবে, তো দেখবেন যে সব দাগ রিমুভ হয়ে গেছে। তো এটা পেয়ে যাবেন তাদের ফেসবুক পেজ গোয়াপুতে। তাদের ফেসবুক পেজের নাম গোয়াপু, আমি তাদের পেজের নাম মেনশন করে দেব, আর হয়তো ভিডিওর ক্যাপশনেও আমি তাদের পেজ মেনশন করে দেব। আর ভাইদের ব্যবহার অনেক ভালো। এটা আপনারা যে বাইকটা ওয়াশ করার পরে যেভাবে দিয়ে দিবেন, তো দেখতে পাচ্ছেন আমি হালকাভাবে দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু দিয়ে নেবেন, একটু এটুকু দিলে আমার পুরো এনাফ, পুরো ট্যাঙ্কিতে হয়ে যাবে। ওই পুরো বোতল দিয়ে আপনার গাড়ি প্রায় তিরিশ থেকে চল্লিশ বার ওয়াশ করতে পারবেন। গাড়ি ওয়াশের পর দিলে প্রায় তিরিশ থেকে চল্লিশ বার ইউজ করতে পারবেন। এটা অনেক ভালো প্রোডাক্ট, এই জন্য আর কি এটা রিভিউ করতেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আজকে আমি ওই রকম অত ভালোভাবে রিভিউ করতে পারলাম না, কজ আমি একা এসেছি। সবাই আর কি শুক্রবার দিন আমি রিভিউ করতেছিলাম, বা আজকে শনিবার সবাই তাদের কর্মস্থলে, এই জন্য আমি একা আসলাম আর কি, এসে একাই রিভিউ করছি। বাট তাদের পেজ থেকে যদি আমি কোনো ভালো রেসপন্স পাই, আমি অবশ্যই এটা আরো ভালোভাবে রিভিউ করব। তো দেখেন ভিউয়ার্স, এই যে বাইকটা দেখেন একদম মানে কাচের মতো, একদম চকচকা, মানে আয়নার মতো গ্লোসি হয়ে গেছে একদম। দেখেন বাইকে দেখেন ছোট ছোট দাগগুলো যে ছিল কিন্তু দেখেন সব চলে গেছে, একটা দাগও নেই। এবং বাইকের যে মানে নতুন বাইকের যে একটা ঝিলঝিলা ভাব, এটা আমারটা আগে থেকে ছিল, এখন দেখেন আরো বেশি হয়ে গেছে। এই যে দেখেন, দেখেন একবার দেখেন আপনারা এটা মানে কি পরিমাণ বাইকটা গ্লোসি হয়, তো দেখতে পাচ্ছেন। তো যেটা বলতেছিলাম, ভাইয়াদের ব্যবহারটা অনেক ভালো ছিল, আমি এই জন্যই মূলত তাদের প্রোডাক্ট ইউজ করেছিলাম, মানে অর্ডার দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বাইকটা মানে একদম কি বলবো, মানে এটা ব্যবহার করলে আমি আমার বাইকের প্রেমে পড়ে যাই প্রতিবারই। এই যে দেখেন একটা দাগও কিন্তু নাই। এর আগে এটা ইউজ করার আগে কিন্তু বাইকে অনেকগুলো দাগ ছিল, যে দাগগুলো কিন্তু সব চলে গেছে।
আমার বাইকের বয়স মাত্র দুই মাস, আমি একদম শুরু থেকে ইউজ করতেছি। আপনারা এটা নির্দ্বিধায় ইউজ করতে পারেন, রঙের গ্যারান্টি এটা হান্ড্রেড পার্সেন্ট, কিচ্ছু হবে না। এটা একদম মানে কি বলবো, মানে আপনারা যে বাইরে যে দুই হাজার তিন হাজার টাকা করে যে প্রোডাক্ট গুলো আছে ন্যানো কোটিং, ওইগুলোর থেকে এটা রঙের জন্য বেশি ভালো হবে। কারণ ওইগুলো আমি মানে ওই হার্ডি গুলো অতটা ভালো লাগে না। তো আমি দেখেন এই যে দুই পার্টে দিয়ে দেখেছি, এই পার্টে দিব আর ওই পার্টে দিব না আমি। তো দেখবেন এই পার্ট আর ওই পার্টের মধ্যে তফাৎটা দেখবেন। তো দেখেন এই যে এই পাশে দিয়ে দিলাম, তো এই পাশে দেওয়ার পর কিন্তু ছোট ছোট দাগ ছিল, এখানে দেখেন কিরকম গ্লোসি, আর এই পাশে দেখেন কিরকম, আর এই পাশটা দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আর পরবর্তীতে আবার হয়তো এটা নিয়ে রিভিউ করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।